ফিলিস্তিনের গাজা উপত্যকায় ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। প্রায় ৩,২০,০০০ শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। চিকিৎসা ও সেবার জন্য সেখানে অন্তত ১০টি হাসপাতাল জরুরি ভিত্তিতে প্রয়োজন বলে জানিয়েছে আন্তর্জাতিক সংস্থাগুলো। শিশুদের পাশাপাশি গাজার হাসপাতালে ভর্তি আহতরাও মারাত্মক অপুষ্টিতে ভুগছেন। এ সমস্যা কাটিয়ে উঠতে দীর্ঘ সময় লাগবে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলি হামলা শুরুর পর প্রায় ২ বছরে গাজায় অন্তত ৩০৩ জন অপুষ্টিতে মারা গেছেন, তাদের মধ্যে ১১৭ জন শিশু। The integrated food security phase ক্লাসিফিকেশনের এক প্রতিবেদনে জানা গেছে, গাজা উপত্যকার প্রশাসনিক অঞ্চল ও আশপাশের এলাকায় ভয়াবহ দুর্ভিক্ষ চলছে। এতে অন্তত ৫,১৪,০০০ গাজাবাসী এই দুর্ভিক্ষের কবলে পড়েছেন। তবে ইসরায়েল গাজায় চলমান দুর্ভিক্ষের দাবিটিকে অস্বীকার করেছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই পরিস্থিতিকে মানবসৃষ্ট বিপর্যয় ও মানবতার ব্যর্থতা বলে আখ্যা দিয়েছেন। জাতিসংঘের মানবিক কার্যক্রম বিভাগের অতিরিক্ত মহাসচিব টম ফ্লেচার বলেছেন, এই দুর্ভিক্ষ পুরোপুরি ঠেকানো যেত, কিন্তু ইসরায়েলের পরিকল্পিত বাধার কারণে গাজায় প্রবেশ করতে পারছে না খাদ্য। কয়েক মাস ধরে মিশর সীমান্তে ত্রাণ ভর্তি হাজারো ট্রাক গাজায় ঢোকার অপেক্ষায় রয়েছে, কিন্তু ইসরায়েলের অবরোধের কারণে সেগুলো গাজায় প্রবেশ করতে পারছে না। এই সময় ত্রাণ সংগ্রহ করতে গিয়ে নিহত হয়েছেন প্রায় ২,০৭৬ জন গাজাবাসী। ফলে শুধু গাজাতেই নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬২,৬২২ জন। একই সময়ে অধিকৃত পশ্চিম তীরে ২১০ জন শিশুসহ নিহত হয়েছেন অন্তত ১,০৩১ জন ফিলিস্তিনি। International desk, Global Voice 24।